আসসালামু আলাইকুম। বয়স যদি হয় এখন আপনার বিশ কিংবা পঁচিশ, তাহলে কিভাবে আপনি আপনার ফিটনেস, শরীর এবং হাড্ডি, বোনস মজবুত রাখবেন যখন আপনার বয়স হবে ষাট বছর। আমরা যদি এখন দেখি যে অনেক সুপারস্টার যাদের এইজ নিয়ে আমরা এখনও কনফিউজ যে আসলে তাদের বয়সটা কত। অনেক ক্ষেত্রে অনেক রিউমার আছে এবং বলা হয় যে তারা হয়তোবা বোটক্স অথবা বিভিন্ন ধরনের জিনিসপত্র ইউজ করে তাদের ত্বককে ভালো রাখার জন্য, কিন্তু সেটা তো গেলো ত্বকের ক্ষেত্রে। কিন্তু ওরা বা এই বলিউড বা হলিউডের যে ক্যারেক্টার বা যে হিরো, তারা কীভাবে এখনও ফিট, কীভাবে টম ক্রুজ এখনও পর্যন্ত স্ট্যান্ড করে নিজে, যেখানে কোনো হচ্ছে গিয়ে স্ট্যান্ডম্যান থাকে না, কীভাবে হচ্ছে শাহরুখ খান এখনও পর্যন্ত নিজের ফিটনেস নিয়ে একের পর এক হচ্ছে গিয়ে ছবি করে যাচ্ছে। তো এই জিনিসগুলি কিন্তু একদিনে তৈরি হয়নি। এবং ওদের লাইফস্টাইল বা ওদের যদি আপনি ক্যারিয়ার দেখেন তাহলে দেখবেন যে ওরা যখন ইয়ং ছিল তখন থেকে কিন্তু রেগুলার বডি মেনটেন করে গেছে। তারা কেউ কিন্তু বডি বিল্ডার না। আপনি টম ক্রুজ বলেন বা শাহরুখ খান বলেন, তারা কিন্তু কখনোই হচ্ছে গিয়ে বডি বিল্ড করে খুব মাসেল গেইন করে খুব আহামরি শো অফের মধ্যে ছিল না, কিন্তু তারা স্টিল not fit. এখনও পর্যন্ত তাদের বয়স পঞ্চাশের বেশি, কিন্তু এখনও পর্যন্ত ফিট। এবং আপনি যদি তাদের লাইফস্টাইল দেখেন, তারা কিন্তু প্রপারলি বডিটাকে মেনটেন করে গিয়েছে এবং প্রপারলি শেপে আছে। তারা কখনো খুব বেশি বাল্কিংয়ে যায়নি, খুব বেশি জিম করে হচ্ছে গিয়ে বডি শো অফ করেনি, কিন্তু স্টিল not perfect. So আপনি যদি বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকেন অথবা হায়েস্ট আপনার বয়স যদি তিরিশ কিংবা পঁয়ত্রিশও হয়, আপনি কিছু জিনিস কিন্তু মেনটেন করে আপনি লং টাইম আপনি বডিকে ফিট রাখতে পারেন। আপনি দেখবেন অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে চেম্বারে দেখি যে অনেক হচ্ছে বুড়া চাচা ষাট বছর, সত্তর, ইভেন আশি বছরের বয়স্ক আমি পেশেন্ট পেয়েছি যে হচ্ছে যারা আসে, যারা খেতে কাজ করে অথবা একসময় অনেক বেশি পরিশ্রম করেছে, স্টিল না তারা কিন্তু ফিট। তাদের হাঁটু ব্যথা নাই, তাদের কোমরে ব্যথা নাই এবং তাদের অন্য কোনো খুব মেজর ইস্যু কিন্তু নাই। হ্যাঁ, এর একটা কারণ হচ্ছে তারা কিন্তু প্রপারলি সবসময় কাজের মধ্যে ছিল, সবসময় মুভমেন্টের মধ্যে ছিল, সবসময় নিজেদেরকে ব্যস্ত রেখেছে অ্যাক্টিভিটির মাধ্যমে। যেটা অপোজিট ক্ষেত্রে যদি বলি তাহলে শহরে যেসব ওল্ড এজের পেশেন্ট আমরা পাই, পঞ্চাশের বছরের পেশেন্ট খুবই কমন যে হচ্ছে severe osteoarthritis, back pain, P L I D বিভিন্ন সমস্যা নিয়ে আসছে। তো এই দুটো তফাৎ কেন? যারা শহরে থাকছে ওদের লাইফস্টাইল, খাওয়া সব কিছুর মানে কিন্তু ভালো। অপরদিকে যারা গ্রামে থাকছে তাদের কিন্তু অতটা আহামরি না, বাট তারা হয়তো বা সবসময় ফ্রেশ খেয়েছে এবং তারা সবসময় অ্যাক্টিভ ছিল। কিন্তু শহরে যারা, ওরা হয়তো বা ওয়ার্কার, ডেস্ক জব করেছে অথবা কোনো একটা সিভিল জবে ছিল, বেশি মুভমেন্টে ছিল না, চাকরিজীবী বেশিরভাগ ক্ষেত্রে। আর অন্যদিকে গ্রামের যারা আসছে চেম্বারে, তারা কিন্তু সবসময় মানে কৃষিকাজ করে অথবা অ্যাক্টিভিটির মধ্যে থেকে এখন স্টিল now fit. তো এই দুটো কম্পারিজন করার কারণ হচ্ছে যে একটা শ্রেণী যারা হচ্ছে গিয়ে প্রপারলি কাজে ব্যস্ত ছিল, নিজেদেরকে গতির মধ্যে রেখেছে, মুভমেন্টের মধ্যে রেখেছে। আরেকটা শ্রেণী যেটা হচ্ছে গিয়ে আমরা যারা সিডেন্টারি লাইফস্টাইল মেনটেন করি, ডেস্ক জব করি, অথবা হচ্ছে গিয়ে খুব বেশি মুভমেন্ট, খুব বেশি নড়াচড়া বা খুব বেশি অ্যাক্টিভিটি হয় না, এই দুইটা শ্রেণীর পার্থক্য আমরা পাই পঞ্চাশ ষাট বছরের পরে। আর যেটা বললাম যে অ্যাক্টরদের যে এক্সাম্পলটা দিলাম যে ওরা কিন্তু সবসময় নিজেদেরকে ফিট রেখেছে, খুব বেশি বাল্কিংয়ে যায়নি। আমাদের একটা তরুণ প্রজন্মের একটা খুব টেন্ডেন্সি আছে যে জিমে যে বডি বিল্ড করে, গেইনিংয়ে যে, বাল্কিংয়ে যে খুব বেশি মাসেল গেইন করে একটা শো অফের একটা টেন্ডেন্সি থাকে। কিন্তু লং রানে দেখা যায় যেসব বডি বিল্ডাররা হয়তো বা প্রচুর বাল্ক হচ্ছে, প্রচুর হচ্ছে মাসেল গেইন করতেছে, তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্টেরয়েড বা বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে আর্টিফিশিয়াল যে মাসেলটা আমরা দেখি সেটা কিন্তু অরিজিনাল মাসেল বেশিরভাগ ক্ষেত্রেই না যারা বডি বিল্ডার। কিন্তু যারা হচ্ছে প্রপার টোনিং শেপ মেনটেন করতেছে, হালকা পাতলা জিমে যায়, কিছু দৌড়াদৌড়ি করে, কিছুটা এক্সারসাইজ করে, নিজেদের বডি শেপ শেপে আছে, বিএমআই ইন্ডেক্স ভালো, ওভারওয়েট না, তারা কিন্তু লং রানে অনেক বেশি ফিট থাকে, অনেক বেশি যৌবন ধরে রাখতে পারে, অনেক বেশি অ্যাক্টিভ থাকে এবং তাদের কম্প্যারিজনে স্টাডিতে কোনো ধরনের ক্রনিক পেইন, বাতের ব্যথা বলেন অথবা অস্টিওআর্থ্রাইটিস বলেন, এদের সম্ভাবনা কিন্তু একেবারেই থাকে না। সো আপনি যদি বিশ, পঁচিশ, তিরিশ অথবা পঁয়ত্রিশ পর্যন্ত হয়ে থাকে আপনার বয়স, আপনি সপ্তাহে সাত দিনে যদি মিনিমাম পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করতে পারেন, এই এক্সারসাইজ মানে এমন না যে জিমে যেয়ে আপনাকে দৌড়াতে হবে, মোটামুটি যদি আপনি একটু পার্কে জগিং করেন অথবা মুভমেন্টের মধ্যে থাকেন, তাহলে আপনার যেই বডিটা যে টোনিং বা শেপে থাকবে এবং যে ফিটনেসটা থাকবে, এই ফিটনেসটা কিন্তু আপনার হাড্ডি ভালো রাখবে, হাড্ডি মজবুত রাখবে। পরবর্তীতে আপনার বাতের ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিসের যে পেইন, এই সমস্যাগুলিতে কিন্তু আপনাকে ঠেলে দিবে না এবং আপনি কিন্তু যৌবন বা এনার্জেটিক থাকবেন ফর লং টাইম। সো এই হ্যাবিটটা করাটা খুবই জরুরি। বা আমি রুগীদেরকে যেটা বলি যে এই লাইফস্টাইলে যদি চাকরিজীবী হয়ে থাকেন অথবা স্টুডেন্ট হয়ে থাকেন, কিছু কিছু অভ্যাস চেঞ্জ করেন। সেটা হচ্ছে যদি চারতলা পাঁচতলা আপনার বাসা থাকে তাহলে সেখানে লিফটের বদলে হেঁটে ওঠার অভ্যাস করেন। যদি দশ মিনিটের ডিস্টেন্সে কোনো ওয়াক থাকে সেখানে রিক্সা ইউজ না করে সেখানে আপনি হচ্ছে হেঁটে যান এবং কিছুটা সময় বের করে ফ্যামিলি মেম্বারকে নিয়ে আপনি পার্কে হাঁটার এবং বাচ্চা থাকলে বাসায় বাচ্চাদেরকে নিয়ে পার্কে খেলার এবং কিছুটা জগিং করার অভ্যাসটা করুন। এই দু চারটা হচ্ছে ছোট ছোট জিনিস যেই লাইফস্টাইল মডিফিকেশানটা আপনাকে যে পরিমাণ চেঞ্জ এনে দিবে লং রানে, এটা কিন্তু অ্যাবসোলিউটলি আপনাকে যৌবন ধরে রাখতে, ইয়ং থাকতে, ফিট থাকতে এবং ব্যথামুক্ত জীবন পেতে খুবই বেশি সাহায্য করবে বলা বাহুল্য।